নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। দফায় দফায় টিম হার্ডেল, এটাই ছিল সার্জিও লোবেরার প্রথম দিনের অনুশীলনের শিডিউল। আজকে মোহনবাগান অনুশীলনে যোগ দিলেন সার্জিও Lobera. বুধবার মধ্যরাতে কলকাতায় পা রেখেছিলেন তিনি। সঙ্গে ছিলেন সার্জিও লোবেরার সহকারী কোচ ডিওগ্রাসিয়া মার্কেজ। তিনিও কিন্তু আজকে অনুশীলনে ছিলেন এবং অনুশীলনের প্রথম কিছু মুহূর্ত ইতিমধ্যেই আপনারা Ray Sports পর্দায় দেখে নিয়েছেন। তবে আজকে প্রথম দিনের অনুশীলনে কি করলেন সার্জিও Lobera? অবশ্যই মোহনবাগান দলের প্রত্যেকটা ফুটবলার আজকে উপস্থিত ছিলেন না। উপস্থিত ছিলেন না আপুইয়া, লিস্টন কোলাসো ও সাহাল আব্দুল সামাদ। গ্লেন মার্টিন্স তিনি অনুশীলনে এলেও অধিকাংশ সময়টাই তিনি সাজঘরে কাটালেন। যদিও জানা যায়নি তার কোনো চোট আঘাত রয়েছে কিনা, তবুও যখন তিনি অনুশীলনে ঢুকছেন দেখা গেল তার পায়ে একটা ক্রেপ ব্যান্ডেজ বাঁধা রয়েছে এবং সেই নিয়েই তিনি অনুশীলনে সাজঘরে সময় কাটালেন। তবে সার্জিও Lobera প্রথম দিনের অনুশীলনে আজকে কিন্তু গোটা দলকে দেখে নিলেন এবং প্রথম দিনের অনুশীলনেই সার্জিও লোবেরার আক্রমণাত্মক মনোভাব ফুটে উঠল অনুশীলন দেখেই। Manvir, Anirudh Thapa, Jamie Maclaren, Jason Cummings, Dimitri পেট্রাতোসরা রয়েছেন মোহনবাগান দলে। এই দলে একটা আক্রমণাত্মক মনোভাব তৈরি করা গেলে সেটা কিন্তু ফলপ্রসূ হতে পারে, আর সেই দাওয়াইটাকেই মনে হয় সার্জিও Lobera প্রথম দিন থেকে অনুশীলনে ব্যবহার করতে চাইছেন। তবে প্রথম দিনের অনুশীলনে যত না বেশি ফুটবলারদেরকে নির্দেশ দিলেন, ফুটবলারদের সঙ্গে কথা বললেন, তার থেকে বেশি বোধ হয় বৈঠক সারলেন। অর্থাৎ গতকাল এই টিমের প্রত্যেকটা ফুটবলারদের সঙ্গে তিনি একটা টিম মিটিং করেছেন। আজকে অনুশীলনের শুরুতে প্রাথমিক সাক্ষাতের পরেও টিম হার্ডেল সারতে দেখা যায় সার্জিও লোবেরাকে, যেখানে কিন্তু প্রত্যেকটা ফুটবলারদের সঙ্গে আলাদা করে তিনি পরিচিত হলেন। তারপরে যখন গোটা অনুশীলনটা চললো, সেখানে কিন্তু দেখা গেল সার্জিও লোবেরার সহকারী যিনি ছিলেন ডিওগ্রাসিয়া মার্কেজ, তিনি কিন্তু মূলত নির্দেশ দিয়ে গেলেন ফুটবলারদের এবং তারপর শেষে বেশ কিছুক্ষণ ম্যাচ প্র্যাকটিস চললো, বলা ভালো সিচুয়েশন প্র্যাকটিস চললো, কারণ এখন সামনে ম্যাচ নেই, তাই ম্যাচের পরিকল্পনা নয়, এই দল নিয়ে কেমনভাবে রণকৌশল তৈরি করতে পারেন সার্জিও Lobera, সেটাই বোধ হয় আজকে প্রথম দিনের অনুশীলনে দেখে নিলেন। এবং সেখানে কিন্তু প্রত্যেকটা ফুটবলারকে তাদের সহজাত পজিশনে রেখেই তিনি মোটামুটি আজকে খেলালেন এবং সেখানে কিন্তু Dimitri Petratos, Jason Cummins, Jamie ম্যাকলারেনদের মধ্যে একটা আক্রমণাত্মক ফুটবলের বীজ বপন করে দিলেন। অনুশীলন শেষে আবারও দেখা গেল আরও এক দফায় বৈঠক, যেখানে তিনি প্রত্যেকটা ফুটবলারদের সঙ্গে আবারও আলাদাভাবে কথা বললেন। অর্থাৎ অনুশীলন দেখার পর কোচের কি মনোভাব, তার কি পর্যবেক্ষণ, সেটাও বোধহয় ফুটবলারদের সঙ্গে ভাগ করে নিলেন, যেখানে মনবীর সিং, শুভাশিস বোস থেকে শুরু করে জেমি ম্যাকলারেন, জেসন Cummins প্রত্যেকের সঙ্গেই আলাদা করে কথা বললেন। শুধুই ফুটবলার নয়, তিনি কিন্তু কথা বললেন মোহনবাগানের ফিটনেস ট্রেনার সার্জিও গার্সিয়ার সঙ্গে, কথা বললেন চিকিৎসকদের সঙ্গে এবং দীর্ঘক্ষণ বৈঠক সারতে দেখা গেল গোলরক্ষক কোচ ফ্রানের সঙ্গে। তিনি কিন্তু মূলত বিশাল কাইথদের ট্রেনিং করিয়ে থাকেন। আজকে যদিও গোলরক্ষকদের সঙ্গে আলাদা করে কথা বলতে দেখা যায়নি সার্জিও লোবেরাকে, কিন্তু গোলরক্ষক কোচ যিনি ছিলেন তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন এবং অনুশীলন শেষে তিনি কিন্তু হাসি মুখেই মাঠ ছাড়লেন, সকলকে ধন্যবাদ জানালেন। তবে সার্জিও Lobera যে কলকাতায় পা দিয়েই মোহনবাগান অনুশীলনে নিজের কাজটা শুরু করে দিয়েছেন সেটা কিন্তু প্রথম দিনের অনুশীলন দেখেই বোঝা যাচ্ছে। আর আক্রমণাত্মক মনোভাব তো সার্জিও লোবেরার সহজাত। এবার কি তাহলে নতুন ছকে মোহনবাগানকে দেখা যাবে? কারণ গত কয়েক মরশুম ধরে আমরা মোহনবাগানকে সেভাবে অতি আক্রমণাত্মক ফুটবল খেলতে দেখিনি। এবারে কি তাহলে Jason Cummins, Jamie Maclaren, Dimitri পেট্রাতোসরা নিজেদেরকে বদলে ফেলবেন সার্জিও লোবেরার তত্ত্বাবধানে? সময়ই উত্তর দেবে। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.